দুর্গাপূজার সবচেয়ে মহিমান্বিত দিন কোনটা জানেন? ঠিক ধরেছেন, মহাষ্টমী। ঢাকের আওয়াজ, ভক্তির স্রোত আর মা দুর্গার শক্তি মিলে এই দিনটি হয় ভক্তদের কাছে অমূল্য। আজকের ভিডিওতে আমরা জানব অষ্টমীর মাহাত্ম্য, এর বিশেষ আচার আর দেবী পূজার শক্তিশালী তাৎপর্য।
অষ্টমী হল দুর্গাপূজার সবচেয়ে পুণ্যতিথি। শাস্ত্রে বলা হয়েছে, অষ্টমী পূজা করলে দেবী দুর্গা নিজেই ভক্তের হৃদয়ে অধিষ্ঠিত হন। এই দিনে মহিষাসুর বধের মূল কাহিনী স্মরণ করা হয়। দেবী চণ্ডী পাঠ, আরতি ও পূজা হয়। বিশ্বাস করা হয়, মহাঅষ্টমীতে ভক্তি সহকারে পূজা করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং দেবী দুর্গার আশীর্বাদে পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে।
অষ্টমীর কিছু বিশেষ আচার রয়েছে। ১. অঞ্জলি প্রদান। ভোরবেলায় ভক্তরা ফুল, বেলপাতা ও ভক্তির সঙ্গে দেবীর চরণে অঞ্জলি দেন। ২. সন্ধিপূজা। অষ্টমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল সন্ধিপূজা। সন্ধিপূজা হয় অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে। এই সময় দেবীচণ্ডীর মহাশক্তি আহ্বান করা হয়। বলা হয়, মহিষাসুর বধের সেই মুহূর্তেই দেবী মহাশক্তি প্রকাশ করেছিলেন। ৩. কুমারী পূজা। কোথাও কোথাও অষ্টমীতে কুমারী পূজাও হয়। কুমারী কন্যাকে দেবী দুর্গার প্রতিরূপ ধরে পূজা করা হয়। ৪. ভক্তিমূলক ভজন ও ধুনুচি নাচ। অষ্টমীর আনন্দকে পূর্ণতা দেয় ভক্তদের নৃত্য ও গান।
অষ্টমী আমাদের শেখায়, শক্তি সর্বদা ন্যায়ের পক্ষে। দেবীর করুণায় জীবনের অন্ধকার দূর হয়। সত্য ও ভক্তি হল চূড়ান্ত জয়। আজও ভক্তরা বিশ্বাস করেন, মহা অষ্টমীর পূজা করলে পাপ মোচন হয়, আত্মশুদ্ধি ঘটে এবং ভগবতী দুর্গার আশীর্বাদে মুক্তি লাভ হয়। তাহলে আজ আমরা জানলাম মহাঅষ্টমীর মাহাত্ম্য, আচার অনুষ্ঠান ও আধ্যাত্মিক বার্তা। দুর্গাপূজা শুধু উৎসব নয়, এটা শক্তি ও ভক্তির মিলনক্ষেত্র। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় মা দুর্গা।